সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমাদের ষষ্ঠ শ্রেণী বা ক্লাস 6-এর বাংলা বিষয় থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-কে লক্ষ্য করে একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে এলাম। বিষয়টি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই বিষয়ের ওপর তোমাদেরকে প্রবন্ধ রচনা লিখতে দেয়। এর আগে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আলোচনা করে দিয়েছি। প্লেলিস্টের মধ্যে সমস্ত রচনাগুলো পেয়ে যাবে। রচনাগুলোর প্লেলিস্ট এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। দেখো, এখানে বলা রয়েছে প্রথমে ভূমিকা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলেন এক আধুনিক মানের প্রতিকৃতি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 থেকে 1891, ঠিক আছে, ছিলেন ঊনবিংশ শতাব্দীর বাংলার এক উজ্জ্বল নক্ষত্র, যিনি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, লেখক এবং মানবতাবাদী হিসাবে বাঙালি সমাজে চিরস্মরণীয় হয়ে আছেন। তার অদম্য সাহস, প্রজ্ঞা এবং দূরদর্শিতা বাংলার নবজাগরণের পথ প্রশস্ত করেছিল। তিনি শুধু একজন পণ্ডিতই ছিলেন না, বরং ছিলেন একজন কর্মযোগী, যিনি সমাজের কুসংস্কার দূর করতে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিজেকে উৎসর্গ করেছিলেন। এবার দেখো, শিক্ষাক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কী অবদান রয়েছে। দেখো, শিক্ষায় অবদান। দেখো, বিদ্যাসাগরের প্রধান কর্মক্ষেত্র ছিল শিক্ষা। তিনি উপলব্ধি করেছিলেন যে সমাজের উন্নতির জন্য শিক্ষার প্রসার অপরিহার্য। প্রচলিত শিক্ষা ব্যবস্থা পরিবর্তন এনে তিনি আধুনিক শিক্ষার ভিত্তি স্থাপন করেন বা ভিত স্থাপন করেন, যাই বলো না কেন। সংস্কৃত কলেজ অধ্যাপনা করার সময় তিনি ব্যাকরণ, সাহিত্য এবং দর্শনের নতুন পাঠ্যক্রম পরিবর্তন করেন। তার রচিত বর্ণপরিচয় বাংলা ভাষা শিক্ষায় এক যুগান্তকারী পদক্ষেপ ছিল। এই বইটি বাংলার ঘরে ঘরে শিক্ষাকে পৌঁছে দিতে সাহায্য করেছে বা করে এবং বাংলা বর্ণমালা ও রীতিনীতিকে সহজবোধ করে তোলে। এছাড়া তিনি বহু বালিকা বিদ্যালয় স্থাপন করেন, নারী শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা পালন করেন, যা তৎকালীন রক্ষণশীল সমাজ ছিল এক বৈপ্লবিক পদক্ষেপ। সমাজ সংস্কারকের ভূমিকা। এবারে সমাজ সংস্কারক হিসাবে ঈশ্বরচন্দ্র কীভাবে ভূমিকা পালন করেছে সেই সম্পর্কে দেখব। বিদ্যাসাগর কেবল একজন শিক্ষাবিদই ছিলেন না, বরং তিনি ছিলেন একজন নির্ভীক, ঠিক আছে, নির্ভীক মানে সৎ সমাজ সংস্কারক। বাল্যবিবাহ, বহুবিবাহ, সতীদাহ প্রথা, ঠিক আছে, তো এর মতন কুসংস্কারের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন, অর্থাৎ প্রতিবাদ জানিয়েছিলেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদান ছিল বিধবা বিবাহ প্রবর্তন। তৎকালীন সমাজে বিধবাদের জীবন ছিল অত্যন্ত দুর্বিষহ। বিদ্যাসাগর শাস্ত্রীয় প্রমাণ এবং যুক্তির মাধ্যমে বিধবা বিবাহ পদক্ষেপ জোরালো সওয়াল করেন এবং 1856 সালে বিধবা বিবাহ আইন পাস করতে সক্ষম হন তিনি। এই আইন পাস করাতে গিয়ে তাকে বহু বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু তিনি তার সংকল্পে অটল ছিলেন। এছাড়াও তিনি সমাজের নিচু তলার মানুষদের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং তাদের উন্নতির জন্য কাজ করেছেন। এবারে দেখব সাহিত্য ও মানবতাবাদ, এই সম্পর্কে তার কী অবদান রয়েছে।
তো তারপরে দেখো এখানে বলা রয়েছে সাহিত্য ও বিদ্যাসাগরের অবদান অনস্বীকার্য। তিনি ছিলেন আধুনিক বাংলা গদ্যের অন্যতম স্থাপিত, অর্থাৎ তিনি বাংলা গদ্যটাকে প্রথম নিয়ে আসেন আমাদের মাঝে, অর্থাৎ তিনার হাত ধরেই বাংলা গদ্যের প্রচলন হয়, এই জন্য স্থাপিত লেখা আছে বা স্থাপিত বলা হয়। তার গদ্য ছিল সহজ, সরল এবং প্রাঞ্জল, যা সাধারণ মানুষের কাছে বোধগম্য ছিল, অর্থাৎ বোঝার ছিল। বেতাল, পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস প্রভৃতি তার উল্লেখযোগ্য রচনা। তোমরা বানানগুলো একটু দেখে রাখবে, তোমরা যেহেতু ছোট তো বানানগুলো একটু দেখে রাখবে। এই গ্রন্থগুলিতে তিনি সংস্কৃত সাহিত্যের জটিল বিষয়বস্তুকে সহজ ভাষায় উপস্থাপন করেন এবং জনসাধারণের কাছে জনপ্রিয় করে তুলেছিলেন। বিদ্যাসাগর ছিলেন একজন প্রকৃত মানবতাবাদী। তার দয়া, সহানুভূতি এবং পরোপকার ছিল কিংবদন্তি। দরিদ্র ও অসহায় মানুষকে সাহায্য করতে তিনি কখনো পিছু হননি। তার জীবনে তিনি বহু মানুষের আশ্রয় এবং শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিল, অর্থাৎ তিনি যতদিন বেঁচে ছিল তিনি বহু মানুষকে শিক্ষার পথ দেখিয়েছেন এবং আশ্রয়ও দিয়েছেন। উপসংহার তোমরা কী দেবে দেখে নাও। বিদ্যাসাগর এক অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। তিনি তার জ্ঞান, সাহস এবং কর্মের মাধ্যমে বাঙালির সমাজের এক নতুন দিগন্তের উন্মোচন করেছিল। তিনি কেবল একজন পণ্ডিত বা সংস্কারক ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ মানব। তার জীবন ও কর্ম আমাদের আজও অনুপ্রাণিত করে। তার প্রবর্তিত শিক্ষানীতি এবং সামাজিক সংস্কারের ফলস্বরূপ বাঙালি সমাজ প্রগতি ও আধুনিকতার সাথে এগিয়ে যেতে পেরেছিল। বিদ্যাসাগর চিরকাল আমাদের হৃদয়ে এক মহান পথপ্রদর্শক হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন। এটাই লিখবে তোমরা। এই ছিল টোটাল তোমাদের বিদ্যাসাগরের ওপর রচনা লিখতে যদি দেয় এগুলি লিখবে তোমরা। বানানগুলো দেখে রাখো, পুরো রচনাটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। তোমরা যে কোনো নোটসের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে পারো, কিংবা আমাদের যে হোয়াটসঅ্যাপ তার নাম্বারটা দিয়ে রাখছি, ওটা কেবলমাত্র হোয়াটসঅ্যাপের জন্য, কোনো ফোন কল ওতে আসবে না। তো হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে তোমরা ষষ্ঠ শ্রেণীর নোটসগুলো নিতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। তো চলো আজকের এই অবধি, সবাই ভালো থাকো। এই ক্লাসটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।